লেভেল প্লেয়িং ফিল্ড না হয় তাইলে আমরা নির্বাচন থেকে সরে দাঁড়ানো ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না। দুইশোরও বেশি ক্যান্ডিডেট মাঠে আছে যারা নির্বাচন করছে এবং নিত্য নৈমিত্তিক বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছেন। এই প্রসঙ্গে আপনাদেরকে আমরা বলতে চাই যে ইতিমধ্যে আমরা প্রধান উপদেষ্টা বরাবর একটি অ্যাপ্লিকেশন করেছি। আমাদের স্বতন্ত্র প্রার্থীদের যে সকল সমস্যা আছে সেই সম্পর্কে তার সাথে আলোচনা করার লক্ষ্যে আমরা আশা করছি উনি ইতিমধ্যেই আমাদের সে সময়টুকু দেবেন। তাছাড়া নির্বাচন কমিশন অফিসেও আমরা আমাদের সমস্যা নিয়ে যাব। আমরা আজকে দেখলাম যে ময়মনসিংহে কোনো এক জায়গায় স্বতন্ত্র প্রার্থী এবং অন্য দলের প্রার্থী গ্যাঞ্জাম হয়েছে, এমনকি আগুন দিয়েও বিভিন্ন জায়গায় পুড়িয়ে দেওয়া হয়েছে। এরকম প্রতিটি জায়গায় আমরা যারা স্বতন্ত্র প্রার্থী আছি কম বেশি ঝামেলার সম্মুখীন হচ্ছি এবং জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছি। এমনকি আমাদের যারা প্রচার প্রচারণায় অংশগ্রহণ করছে তাদের বিভিন্ন হামলা মামলার ভয় দেখানো হচ্ছে এবং সরাসরি ডেকে নিয়ে বিভিন্নভাবে সাংবাদিক সম্মেলন করা হচ্ছে ভয়ভীতি দেখিয়ে। এটা আমাদের নির্বাচন করার অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। আমরা প্রধান উপদেষ্টা ও নির্বাচন কমিশনকে বলতে চাই, আমরা যারা মাঠে নির্বাচন করার জন্য চেষ্টা করছি, যদি লেভেল প্লেয়িং ফিল্ড না হয় তাইলে আমরা নির্বাচন থেকে সরে দাঁড়ানো ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না। আমরা ইতিমধ্যে আপনাদের সাংবাদিকদের মাধ্যমে এদের জানাতে পেরেছি এবং আপনারা দেখছেন যে বিভিন্ন এলাকার স্বতন্ত্র প্রার্থীরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে। আমরা মনে করি বাংলাদেশে এখন পর্যন্ত কোনো সমতলভাবে নির্বাচন করার সুযোগ নাই। তাছাড়া বাংলাদেশে অজস্র অবৈধ অস্ত্র আছে, যার মাধ্যমে বিভিন্ন প্রভাবশালী দলগুলি আমাদের স্বতন্ত্র প্রার্থীদের হুমকি ধমকি দিচ্ছে এবং নিত্য নৈমিত্তিক বিভিন্ন জায়গায় গোলাগুলি সহ মোট কথা ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে। ইতিমধ্যে আমাদের এক প্রার্থী হা পদে ভোট চাওয়ার জন্য বারোই ফেব্রুয়ারি তাকে নিয়ে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে, তার কর্ম তার যারা সমর্থক আছে। আমরা চাই না যে দুই হাজার আঠারো সালে এবং চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে পুনরায় এটা পুনরাবৃত্তি হোক। সেই ক্ষেত্রে আমরা প্রধান উপদেষ্টার কাছে আবেদন করি এবং সাক্ষাতে তার কাছে বলবো এবং নির্বাচন কমিশনকে বলবো যাতে নির্বাচনের প্লেয়িং ফিল্ড তৈরি করে। বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ আয়োজিত আজকে সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায় আমরা যারা উপস্থিত হয়েছি, আমি কাজী খায়রুজ্জামান শিপন, আমার নির্বাচনী এলাকা বাগেরহাট চার, মোরেলগঞ্জ শরণখোলা।